আচ্ছা বলুন তো প্রথম থেকে।
ভাই, প্রথম তো আমার বাচ্চা যখন জন্ম হয়েছে, আবার দুইটা পা একবারে বাঁকা ছিল।
হ্যাঁ, তারপর?
তখন আমি খুব হতাশ হয়ে গেছি এবং অজ্ঞান মতো হয়ে গিয়েছিলাম। তো আলহামদুলিল্লাহ
ওকে কোলে দেন, মা কোলে দেন। তারপর কি হলো?
তারপরে আলহামদুলিল্লাহ আমি অনেকগুলো ভিডিও দেখছি। তো ভিডিও দেখার পরে যতগুলো ভিডিও দেখছি তারপরে সবচেয়ে মানে চমৎকার মনে হয়েছে আপনার ভিডিওটা।
বস। আচ্ছা, ইয়াতে বাসা কোথায়?
তখন আপনার কাছে ভাষা আমি ব্রাহ্মণবাড়িয়া বাড়ি, ভৈরবে আমি থাকি।
ভৈরবে। আচ্ছা, জন্ম কতদিন থেকে চিকিৎসা শুরু হলো?
আমরা 4 দিনের মাথায় আপনার কাছে আসছি।
হুম
তখন আপনি বলছেন না আর একটু সময় যেতে হবে, তখন 12 দিনের মাথায় আপনার কাছে আসছি।
হুম 12 দিন থেকে প্লাস্টার শুরু হয়েছে।
প্লাস্টার শুরু হয়েছে।
কতটা বাঁকা ছিল বাচ্চার পা?
প্লাস্টার বাঁকা, একবারে বাঁকা ছিল, খুব বেশি।
মানে বাঁকা, একেবারে ভিতরের দিকে বাঁকা ছিল, সিভিয়ার Deformity ছিল যতটুকু মনে পড়ে, তাই না?
জি ভাই, ভিতরে দিয়ে বাঁকা ছিল। জি জি জি,
আপনার আশেপাশে যতগুলি বাচ্চার প্লাস্টার চলতেছিল, আপনার বাচ্চার পা সবচেয়ে বেশি বাঁকা ছিল।
বেশি বাঁকা ছিল। জি স্যার।
তারপর কটা প্লাস্টার করা হলো?
প্লাস্টার প্রথমে 5টা ছিল, কিন্তু আমাদের ভুলের কারণে আরো 2টা প্লাস্টার লাগছে আজকে।
আচ্ছা আচ্ছা, মাঝখানে গ্যাপ ছিল মনে হয়,
না, ওগুলো তো ওই প্রস্রাব ঢুকে গেছে, ইনফেকশন তৈরি হয়ে গেছিল।
পেশাব হয়ে গেছিল। হ্যাঁ, এটা একটা মেইন ইনফরমেশন, যেটা হচ্ছে গিয়ে সবসময় বলি যে ক্লাব ফুটের বাচ্চার ক্ষেত্রে প্লাস্টার করার পরে ভিতরে যেন পেশাব বা কোনো কিছু পায়খানা কোনো কিছু যেন না ঢুকতে পারে।
জি
হ্যাঁ, ঢুকলে হচ্ছে প্লাস্টার বাতিল হয়ে যায়, পিছনে ঘা হয়। ওনার বাচ্চা হচ্ছে গিয়ে ঘা হয়েছিল, তাই না?
জি জি
এরপরে আমরা কিছুদিন প্লাস্টার করি নাই, এরপরে আবার প্লাস্টার রিপিট করা হয়েছে।
জি স্যার।
দেখি পাটা দেখি। হবিগঞ্জের বাসা, তাই না?
না না, ব্রাহ্মণবাড়িয়া ভৈরবে থাকে।
ব্রাহ্মণবাড়িয়া ভৈরবে থাকেন।
জি জি,
কয় পা ছিল? দুই পা না এক পা?
দুই পা।
দেখে দেখে দাঁড়া তো। ছাড়েন, এই ঘুরান ঘুরান। হ্যাঁ, এখন আলহামদুলিল্লাহ দুই পাই ভালো, দুই পাই বসতেছে, ঠিক আছে? আগে বাঁকা ছিল পুরোটা, তাই না?
জি, একবার বাঁকা ছিল স্যার।
এখন আলহামদুলিল্লাহ ভালো পুরোপুরি। এই যে, ঠিক আছে,
মাশাআল্লাহ। আমি তো হতাশ হয়ে গিয়েছিলাম, কিন্তু স্যারের উসিলায় আল্লাহর রহমত, তো স্যারের উসিলায় আলহামদুলিল্লাহ আমরা এখন একটা আশা পাচ্ছি এবং বাচ্চা স্বপ্ন দেখতেছি আলহামদুলিল্লাহ। এবং স্যারের জন্য আমি খুব খাস করে দোয়া করি স্যার।
আলহামদুলিল্লাহ। বসেন, জুতোটা পরা দেন। জুতা কতক্ষণ করে পরায়? আচ্ছা,
জুতা শুধু ব্যায়াম ছাড়া সর্বক্ষণিক পড়ানো হয়।
যে 23 ঘন্টা করে জুতা পরানো হয়। বা আর বাচ্চা হচ্ছে ক্লাব ফুট Deformity ছিল। তো এই বাচ্চার ক্ষেত্রে আজকে দেখানোর কারণ হচ্ছে গিয়ে যে অনেক সময় ক্লাব ফুটে প্লাস্টার করার পরে একটা ভুল হয়, যে গার্জিয়ানরা বুঝে না যে হচ্ছে প্যাম্পাস পরায় রাখতে হয় বাচ্চাদেরকে, অথবা হচ্ছে কাঁথা দিয়ে রাখলেও কোনো রকমই যেন প্লাস্টারের আশেপাশে প্রস্রাব, পানি, পায়খানা কোনো কিছু যেন না যায়। এই বাচ্চার ক্ষেত্রে গিয়েছিল এবং ওই জন্য কিন্তু দুইটা প্লাস্টার এক্সট্রাও লাগছে।
জি স্যার,
কিছুদিন আমরা প্লাস্টার করতে পারিনি ইনফেকশনের জন্য, তাই না?
জি স্যার, জি স্যার।
হ্যাঁ, অনেক সময় রুগী এসে বলে যে ঘা হয়ে গেছে প্লাস্টারের পরে। ঘা একটা কারণেই হয়, সেটার মেইন কারণ হচ্ছে গিয়ে যদি প্রস্রাব যদি হচ্ছে গিয়ে যদি প্লাস্টারের ভিতরে ঢুকে, হ্যাঁ, সেক্ষেত্রে হচ্ছে গিয়ে পায়ের পিছনে হচ্ছে থেকে থেকে একটা ঘা হয়ে যায়।
প্লাস্টার ভিতরে প্রবেশ করে। জি স্যার,
এই বাচ্চার ক্ষেত্রে সেটা নিয়ে সাফার করছে অনেকদিন। এখন আলহামদুলিল্লাহ ভালো, তাই না?
আলহামদুলিল্লাহ।
এখন কি মনে হয়, কেউ দেখে বলে যে বাঁকা?
না না, এখন তো বোঝাই যায় না স্যার।
আলহামদুলিল্লাহ,
স্যার আসলে আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি এবং বিশেষ করে প্রত্যেকটা দোয়াতে আপনাকে স্মরণ করি।
আমিন আমিন আমিন। দোয়া করবেন ইনশাল্লাহ। আর হচ্ছে গিয়ে জুতাটা কন্টিনিউ করলে আলহামদুলিল্লাহ কারেকশন আরো চলে আসবে, ঠিক আছে?
জি ইনশাআল্লাহ। জি স্যার।
জি। আর যেটা বলি সবসময় যে 5 ওয়াক্ত নামাজের পরে ব্যায়াম করানো, তারপর হচ্ছে গিয়ে জুতা পরানো।
জি জি,
প্রথমে যেহেতু প্লাস্টার মানে অপারেশন হয়েছিল কবে?
অপারেশন হয়েছিল এটা 1-1.5 মাস তো পরে আসছি।
1.5 মাস। এখন থেকে 23 ঘন্টা করে জুতা পরা, তারপর হচ্ছে ব্যায়াম করানো, আর হচ্ছে সবসময় হচ্ছে গিয়ে রোদে রাখা, সকাল 11টা থেকে দুপুর 2টার মাঝখানে সময়টাতে রোদে রাখা।
জি, রোদে দিই। জি স্যার, এটা করি আমরা।
ঠিক আছে।